বিসমিল্লাহির রহমানির রহিম। আমার এই ভিডিও যে যেখানে দেখতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ, লাল গোলাপের শুভেচ্ছা, ভালোবাসার অবিরাম। দেখতে পাচ্ছেন আমি এখানে ফোর জিরো সেট নিয়ে আসছি একটা, কিছু টেন্ডারটা চেঞ্জ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি আজকে দিছি, শুধু খুলে দিছি, কারণ হলো আপনাদের বোঝানোর জন্য এবং বুঝতে যেন পারেন এই জন্য সেটগুলো খুলে দিছি। তো ভিডিওটা কেউ টেনে এনে দেখবেন না, স্ক্রিন করে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। সবাই আমার সাথে থাকবেন এবং ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশের মোড়, তারাকান্দি রোড। এটা হলো আপনার ফোর জিরো সেট, ফার্স্ট মডেলের কালোটা, এই যে ফার্স্ট মডেলের কালোটা। যদি কোনো ভাই নিতে চান ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা দাম পড়বো। এরপর আপনি যে আফুজা এটা দেখতে পাচ্ছেন, এটা আজকে খুলে দিছি, একশো ওয়াটের সেট, আফুজা একশো ওয়াটের সেট দেন। যদি কোনো ভাই নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবো, নাম্বারটা বলে দিতেছি zero one seven double six তিনটা জিরো টু ফোর টু। ঠিকানাটা আবার বলে দিতেছি, জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, তারাকান্দি রোড, একুশের মোড়। যদি কোনো ভাই আসতে চান কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে তারপর চলে আসবেন, আইসা দেখে তারপর বাজাই নিয়ে যাবেন। এটার দাম পড়বো আট হাজার পাঁচশো টাকা, সর্বনিম্ন রেট আট হাজার পাঁচশো টাকা। এরপর আপনি যে দেখতে পাচ্ছেন আফুজা পাঁচশো ওয়াটের সেট, আফুজা পাঁচশো ওয়াটের সেট, এই সেটটা একদম ফুল ফ্রেশ, মাল মেডিসিন চেঞ্জ করা নাই, দেখতে পাচ্ছেন শুধু ঝালাই গোলা রিপেয়ারিং করা হয়েছে। এই সেটটা যদি নেন এটা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা আজকে খুলে দিছি শুধু আপনাদের দেখানোর জন্য। এই যে মেটালে একটা মেটালও চেঞ্জ করা নাই। এরপরে আপনার এই দেন একটা মেটালও চেঞ্জ করা নাই, এই দেন একদম ক্লিয়ারভাবে দেখাই দিলাম। যদি কোনো ভাই লাগে আমার সাথে যোগাযোগ করবেন, আর যদি কোনো ভাই আইসা দেখে নিয়ে যেতে চান সরাসরি আসবেন, আইসা দেখে তারপরে বাজায় তারপরে নিয়ে যাবেন। তো ভিডিওটা কেউ টেনে এনে দেখবেন না, কেটে কেটে দেখবেন না, সবাই আমার সাথে থেকে ভিডিওটা দেখবেন এবং বুঝতে পারবেন যে কোন সেটের ভিতরে কি আছে, সব কিছু বলে দিলাম। যদি কোনো ভাই নেন যোগাযোগ করবেন আমার সাথে। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় পুরাতন মাল ক্রয় বিক্রয় করি। যদি কোনো ভাই বেচতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং কিনলে পারে তাও যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।